আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে একজন আলেমের শ্রেষ্ঠত্ব। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের শ্রেষ্ঠত্ব একজন আবাদতকারীর উপর যেমন চাঁদের শ্রেষ্ঠত্ব অন্য অন্য গ্রহ নক্ষত্রের উপর। উক্ত হাদিসটি আবু দাউদ গ্রন্থে উল্লেখিত হয়েছে, সহিহুল জামেতেও এই হাদিসটি উল্লেখ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা আলেমের শ্রেষ্ঠত্ব বুঝতে পারি। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে একজন আলেম হওয়ার চেষ্টা করা। নিজে আলেম না হলেও নিজের ছেলে সন্তানকে, নিজের বংশধর কাউকে আলেম বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি আলেম শিখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।